আপনার আমাদের এনসিপি কে দায়িত্ব দেন। আপনার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইল, উনি এক মাস আগে উনি হচ্ছে ওনার কেশিয়ার থেকে বেতন চাইছিল, মনে আছে? বেতন চাওয়ার
হাসনাত আবদুল্লাহর কথাগুলো না শুনে কিন্তু কেউ যাবেন না, একটু কথাগুলো শুনুন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
পর ওনার কেশিয়ার ওনাকে কি রিপ্লাই দিছিল? অ্যাডভান্স বেতন চাইছিল, অ্যাডভান্স, এটা অ্যাডভান্স বেতন চাইছিল না? যে পরিস্থিতির শিকার, আমাকে এক মাসের অ্যাডভান্স বেতনটা আমাকে দেন, বলছিল না? ওনার কেশিয়ার ওনাকে রিপ্লাই দিছে যে আপনি আমাকে লিখিত দিতে হবে যে আপনি আগামী মাস পর্যন্ত বাঁচবেন কিনা, এটা বলছিল কিনা? কি করছে খলিফা? হচ্ছে জিম্মাদার ছিল, আমানতদার ছিল। কি করছে? আমানতদার। উনি কিন্তু মালিক ছিল না, মালিক ছিল। এই যে আপনার যারা নেতা হয়, আমরা নেতাদেরকে মালিক বানাই ফেলি। কোন দিন মালিক বানাই ফেলি? ভোটের দিন রাইতে। ভোটের দিকে যে পাঁচশো টাকা এক হাজার টাকা খাই, ওই দিন উনি কি হয়ে যায়? মালিক হয়ে যায়। আর আমি কি হয়ে যাই? গোলাম হয়ে যাই। আপনি কি একদিনের মালিক হবেন নাকি পাঁচ বছরের মালিক হবেন? কয় বছরের? খালা কি একদিনের মালিক নাকি পাঁচ বছরের মালিক? এই এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আমরা কি টাকার বিনিময়ে কাউকে ভোট বিক্রি করতে দিব? ভোট বিক্রি করতে দিব? ভোটার আসবে, যে টাকা দিবে, এটাই হচ্ছে তার প্রথম অযোগ্যতা। আপনি আপনি এক হাজার টাকা খাইছেন নাকি আপনি আট লাখ টাকার রাস্তা খাইছেন? তার মানে আপনি যে এক হাজার টাকা খাইতেছেন, এটা কিন্তু এক হাজার টাকা না, এটা হচ্ছে আট লাখ টাকা। বুঝেন নাই মনে হয়? খাবো না, এই যে এক হাজার টাকা খাইয়া মূলত আট লাখ টাকা একটা রাস্তা খায়া। এবং এই একদিন দেখেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দেয় একদিনের জন্য, ভোটের দিনের জন্য, তাই না? একদিন ক্ষমতা দেয় নাকি? এখন একদিন ক্ষমতা পাইয়া যদি আপনি কি করেন, এটার অপচয় করেন, এটা তো আমানত, এটা আমানত না? আল্লাহ একটা হাদিস আছে যে আমানত যদি যে খেয়ানত করবে, মানে আপনি বুঝবেন কিভাবে কিয়ামত আগাইতেছে, মানে কিছু বোঝার উপায় আছে কিয়ামত। কিয়ামত আগানোর উপায় হচ্ছে যখন দেখবে কি আমানতের খেয়ানত হচ্ছে। এখন আমাদেরকে যে টাকা দিতে আসবে, এই যে টাকার রাজনীতি করবে, যে হচ্ছে গুন্ডার রাজনীতি করবে, যে সন্ত্রাসের রাজনীতি করবে, আমরা তাকে আবার রেড কার্ড দেখাবো। আমরা পারবো না, আমরা তাকে রেড কার্ড দেখাবো। আমি নাই যে এলাকার হসপিটালে চিকিৎসা নেয় নাই, যে এলাকার বাজারে বাজার করে নাই, সে কিভাবে বুঝবে যে বাজারের কি কষ্ট, রাস্তাঘাটের কি কষ্ট, স্কুল কলেজের কি কষ্ট? এটা কি কোনোভাবে বোঝার উপায় আছে? বোঝার উপায় আছে? বুঝতে হবে যে কারা হচ্ছে এই ভূমির সন্তান।
কারা এই এলাকার সন্তান, এটা আপনাদের চিনতে হবে। আর যদি না চিনে শুধুমাত্র মার্কাটা দেখে আর হচ্ছে কি নাম দেখে ভোটটা দিয়ে দেন, পাঁচ বছরের জন্য আপনি বঞ্চিত হবেন, পাঁচ বছরের জন্য। এবং এই কষ্টটা যখন পাবেন, এটা কষ্টটা সবাই পাইতেছে না, পাইতেছে না। এখন আমরা কি পাঁচ বছর কষ্ট করতে চাই? আর পাঁচ বছর কষ্ট করতে চাই? আমরা কি গোলাম হব না মালিক হব? গোলাম হব না মালিক হব? চিন্তা করেন যে আপনার গোলাম সে হচ্ছে একটা বড় ছয় ইঞ্চি চেয়ারে বসে, ছয় হাত একটা চেয়ারে বইতে বইতে না? আরে এ তো আপনার গোলাম, এ বসবে মাটির নিচে, নিচে বসার কথা না। এ একদম হচ্ছে মনে হয় যে এ হচ্ছে ইয়া আপনার বিচারক। আমাদের দেশের প্যাটার্নটা এমন না যে হচ্ছে বিচারক। আরে আমি তো তোমারে ভোট দিয়ে তোমাকে কি বানাই, এমপি বানাই, কিন্তু ভাবটা এমন নয় যে কি সে হচ্ছে কি মহাজন আর আপনি হচ্ছেন কি গোলাম। আমরা কি আর কখনোই তাদের হাতে তুলে দিব? এখন ভাই আপনার যাদেরকে যোগ্য মনে হয় আপনি তাদেরকে কি করবেন, আপনি নির্বাচিত করেন।